বলে আপনাদের কাছে ভোটের আশীর্বাদ চাইবেন।
ধন্যবাদ সুজিতকে যে আজকে ও জায়গা করে দিল আমাকে আপনাদের নিকটে কিছু বলার। আর অটো দাও আছে, হ্যাঁ, আপনারা যারা শ্রমিক মজদুররা রয়েছে, আজকে জানেন কি বিজেপি সরকার যেটা একশো দিনের কাজের টাকা, আপনাদের কাজের টাকা বিজেপি সরকার এখন পর্যন্ত কিন্তু আটকে রেখেছে। উনষাট লক্ষ লোকের যেটা জব কার্ড হোল্ডার যারা আপনারা কাজ করেছেন, সেই টাকাটা কে দিয়েছে? লাস্ট পর্যন্ত সেই টাকাটা দিল কে? মামাটি মানুষের সরকার মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আপনাদের এই একশো দিনের কাজের টাকার জন্য আমরা দিল্লি গিয়েছিলাম। অভিষেক ব্যানার্জি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমি আমি ওনার সাথে গিয়েছিলাম। পঞ্চাশ লক্ষ লোকের চিঠি নিয়ে গিয়েছিলাম। তো আমরা যন্তর মন্তর ধর্ণা মঞ্চে বসেছিলাম, ওখানে ধর্ণা প্রদর্শন করছিলাম শান্তি শৃঙ্খলতা বজায় রেখে, প্লেকার্ড নিয়ে শুধু আমরা বসেছিলাম। তো আমাদের পারমিশন নেওয়া ছিল সাড়ে তিনটা অবধি, কিন্তু তিনটা বাজতে পাঁচ মিনিট আগে দিল্লির নির্মম পুলিশ আসে আর আমাদের ধর্ণা প্রদর্শন থেকে জোর জবরদস্তি মানে টেনে হেঁচড়ে আমাদেরকে কিন্তু ওখান থেকে উঠিয়ে দেয়। আজকে ভাবেন অভিষেক ব্যানার্জির সাথে ধস্তাধস্তি হয়েছিল, আমাকেও ধরে টেনেছিল। আজকে এই আমরা কিসের জন্য গিয়েছিলাম? আপনাদের আওয়াজ উঠানোর জন্য গিয়েছিলাম, আপনাদের অধিকারের জন্য গিয়েছিলাম। আজকে বিজেপি বড় বড় কথা বলে, যারা আপনাদের অধিকারটাকেই আটকে রেখেছে। এই বিজেপি কারার রাজনীতি করে আর মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়ার রাজনীতি করে। আজকে চুয়াত্তরটা অভিনব প্রকল্প দিয়েছে, যেই প্রকল্পে সরাসরি মানুষরা উপকৃত হচ্ছে। তিন কালকেই আমি বর্তমান পেপারে দেখলাম একজন বিজেপির শীর্ষ নেতা কি বলছে, আমরা যদি জিতে আসি তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আরে তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে তুমি করবেটা কি? সাধারণ মানুষ, মহিলারা আর মায়েরা, দিদিরা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তো তাদেরকে বঞ্চিত করার তুমি কে? আর তুমি যে ঔদ্ধত্য দেখাচ্ছ, আমরা যদি জিতে আসি তুমি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করাই দিবা, হুমকি দিচ্ছ, আর তোমাকে লোকে ভোট দিয়ে দিবে, এটা কি হয়? তো আজকে মানে এদের ঔদ্ধত্য অনেক বেড়ে গেছে। আজকে প্রথমে মোদিজি কি বলতো যে আমি ভিক্ষা করে খেয়েছি, আরে ভিক্ষা করে খেয়েছেন, আমিও ভিক্ষা করছি আজকে, হয়তো আমি ভোট ভিক্ষা করছি, পেটের ভিক্ষা আমি করিনি, কিন্তু উনি ভিক্ষা করেছেন। আর এখন কি বলতেছেন টিভিতে, মোদি কা গ্যারান্টি। আরে কোনো সরকারের গ্যারান্টি হতে পারে, হ্যাঁ, কোনো প্রধানমন্ত্রীর গ্যারান্টি হতে পারে, মোদি কা গ্যারান্টি এটা কি উচিত? বলাটা কি উচিত? আপনারা বলেন। উনি নিজের পেটের জন্য যখন ভিক্ষা করেছেন, তার মানে উনি সর্বহারা, ওনার কাছে কিছু ছিল না। আর গ্যারেন্টি যেটা বলছে, তাহলে আমি বলবো মোদির গ্যারেন্টি তবেই আমি মানবো যখন পনেরো লক্ষ টাকা উনি যেটা বলেছিলেন প্রত্যেকটা অ্যাকাউন্টে ঢুকাবো, ওটা প্রতিশ্রুতি দিয়েও তো কথা রাখেননি। আজকে ওটা যদি দিতেন তাহলে আমি মনে করতাম মোদির কোনো গ্যারেন্টি আছে। আচ্ছা, আপনারা বলবেন মোদির গ্যারেন্টি বলতেছে, আপনারা বলবেন যে কোনো কেন্দ্র সরকারের পাঁচটা কোনো প্রকল্প আছে যেটার মধ্যে আপনারা সরাসরি উপকৃত হচ্ছে? আমাদের তো রাজ্য সরকারের আমি চুয়াত্তরটা বলে দেবো, কেন্দ্র সরকারের বলতে পারবেন? আপনাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিল, আপনাদের আবাস যোজনা, যে আবাসের টাকা যেটা ফর্টি পার্সেন্ট রাজ্য সরকার দেয়, সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকার দেয়, সেই টাকাটাও আটকে রেখেছে। আর সেই টাকাটারও প্রতিশ্রুতি কে দিলেন? মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? দু হাজার ছাব্বিশের আগে যদি গরিব মানুষের মাথার উপর ছাদ না দিতে পারি, এগারো লক্ষ চুয়ান্ন হাজার যে যারা আবেদন করেছে আবাস যোজনা, যাদের টাকা আটকানো আছে, সেটার টোটাল আট হাজার একশো চৌত্রিশ কোটি টাকা, সেটা মুখ্যমন্ত্রী বলেছেন যদি আমি দু হাজার ছাব্বিশের আগে না দিতে পারি তাহলে আমি বিধানসভা ভোট চাইতে আসবো না। ছ আট মাসের মধ্যেই প্রত্যেকটা গরিব মানুষের, প্রান্তিক মানুষের মাথার উপর ছাদ থাকবে। তো উনি মাথার উপর ছাদ দেওয়ার কথা বলছেন, লক্ষ্মীর ভান্ডারের মতো প্রকল্প চালু করতেছেন, জয় জোহার রয়েছে, ঐক্যশ্রী রয়েছে। আর তারপর দেখেন সব থেকে একটা বড় প্রকল্প আমার আমার সব থেকে ভালো লাগা, সেটা হচ্ছে স্টুডেন্টস ক্রেডিট কার্ড। আজকে এই স্টুডেন্টস ক্রেডিট কার্ড আপনাদেরই বাড়ির ছেলে, আপনাদেরও বাড়ির ছেলে, আপনারা তো মনে করেন যে না আমার ছেলেরা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, প্রফেসর হোক, সবার মনে একটা ইচ্ছা, আপনি কষ্ট করছেন, একটা নিয়ম আছে, আমার বাবারা কষ্ট করছেন কিন্তু আমাদের কষ্ট করতে দেননি, তেমন আপনারাও তো আছেন যে আপনারা কষ্ট করছেন কিন্তু আপনাদের ছেলেদের যাতে কষ্ট না হয় তার জন্য আপনারা বেশি মেহনত করছেন, তাই তো? তো আজকে স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এটাতে দশ লক্ষ টাকা লোন পাবে। তো একটা বাচ্চা স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়ে দশ লক্ষ টাকা সরকারি লোন পাবে, সেই লোন নিয়ে আজকে উচ্চশিক্ষা অর্জন করে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ প্রফেসর হবে, কেউ পুলিশ অফিসার হবে। তো আজকে আপনাদের যেটা পরিবারের চিত্রটা আছে সে কিন্তু পাল্টে ফেলবে সে পড়াশোনা করে। তো আজকে আপনাদের ভবিষ্যৎটা যাতে আগামী দিনে উজ্জ্বলময় হয়, মঙ্গলময় হয়, তার চিন্তা ভাবনা মমতা বন্দ্যোপাধ্যায় করছে। করছে কি করছে না? এই প্রকল্প যেটা দিয়েছে, এই প্রকল্প আপনাদের তো মাথায় চিন্তা করতে হবে না, আঠারো বছরের পর উচ্চশিক্ষা করতে গেলে এই স্কিমে লোন পাওয়া যাচ্ছে একদম ইজি ওয়েতে। তাহলে আজকে আপনাদের ছেলে।
আছে, মেয়েরা আছেন, যাদের পড়াশোনা, তাদের ভবিষ্যৎটা সুরক্ষিত করলো কি করলো না মমতা বন্দ্যোপাধ্যায়? আজকে মমতা বন্দ্যোপাধ্যায় এত জিনিস করছে, আর তারপর এখানে বিভাজনের রাজনীতি কে করছে? বিজেপি করছে। প্রথমে দেখুন হিন্দু মুসলিম বিভাজন, তারপর রাজবংশী আদিবাসীর মধ্যে বিভাজন, তারপর আমরা বাইশ তারিখে কি দেখলাম? রামচন্দ্র আর সীতা মাতার মধ্যে বিভাজন। অযোধ্যায় যে রাম মন্দির প্রতিষ্ঠাতা করলেন, সেখানে রামচন্দ্রের সাথে সীতা মাতা নেই। আমরা যে কোনো রামায়ণ পৌরাণিক গ্রন্থে আমরা রামচন্দ্র সীতা মাতাকে একসাথে দেখি কি দেখি না? রামচন্দ্র সীতামাতা হয় রামচন্দ্র সীতামাতা লক্ষ্মণ, হয় রামচন্দ্র সীতামাতা লক্ষ্মণ সহিত হনুমানজি, তাই তো? কিন্তু ওনারা ওখানেও বিভাজন করলেন। কেন বিভাজন করলেন? ওনাদের রাজনৈতিক নাড়া যাতে বরকরার থাকে। রামের সাথে সীতাকে দিলে তাহলে নাড়াটা চেঞ্জ হয়ে যাবে, জয় সীতারাম বলতে হবে। কিন্তু ওনারা রাজনৈতিক নাড়া হচ্ছে জয় শ্রীরাম। সেই নাড়া বাঁচানোর জন্য সীতাকে ওনারা জায়গা দিলেন না। আর তারপর আজকে হিন্দু পরম্পরায় যখন বিয়ে হয় তখন বর বধূ সাত পাকে বাঁধে না, ঘুরে না, আর সাতটা বচন দেয় তো, যে সুখে দুঃখে পাশে থাকবো, তাই তো? তো সাতটা বচন তাহলে রামচন্দ্র সীতামাতাকে বচন দিয়েছিলেন, সুখে দুঃখে পাশে থাকবো। তাহলে এরা দেখেন রামচন্দ্রকে নিজের বচন পালন করতে দিচ্ছেন না। আর যে রামচন্দ্র, হ্যাঁ, আদর্শ পুরুষ, বচন রক্ষা করার জন্য চোদ্দ বছর বনবাসে চলে গেছিলেন। যখন কেকেই মানে রামচন্দ্রের বনবাস চাইলো, তখন দশরথ বলছিল এটা তো আমার ইসের মধ্যে নাই, তুমি আমার কাছে যাও, তুমি রামচন্দ্রের বনবাস কেন চাইছো? এই কথা শোনার পর রামচন্দ্র যখন দশরথের কাছে গেলেন, রাজা দশরথের কাছে, তখন কি বললেন? রঘুকুল রীতি সদা চলিয়ায়, প্রাণ যায় লেকিন বচন না যায়। বলে রঘুকুল নীতি আছে, যেটা বচন দিব সেটা যাতে সবসময় পালন, তাতে যদি আমার প্রাণ চলে যায় তাও যাবে। কিন্তু এটা হচ্ছে রামচন্দ্রের আদর্শ। আর রামচন্দ্রের আদর্শে যদি উনি আদর্শিত হন, তাহলে যেটা আগে বচন দিয়েছিলেন সাধারণ মানুষকে যে পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে ঢুকাবেন, আগে ওই টাকাটা ঢুকাই দেন, তারপর রামচন্দ্র আদর্শের কথা বলেন। আর ওই টাকা যদি ঢুকাই দেয়, আমি কৃষ্ণ কল্যাণী কথা দিলাম, আমি নিজের প্রার্থী পদ থেকে উইথড্রল করবো। আমি চাই গরিব মানুষের পরিষেবা দেওয়ার জন্য আসে। আর গরিব মানুষ যদি, সাধারণ মানুষ যদি লক্ষপতি হয়ে যায়, তাহলে আমার রাজনীতিতে আর কোনো ব্যাপার নেই, ঠিক আছে? এই জিনিসটা দিন। উনি কালকে আসলেন রায়গঞ্জে, সন্দেশখালি নিয়ে বললেন, এটা নিয়ে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করলেন, একটাও ডেভেলপমেন্ট নিয়ে, উন্নয়ন নিয়ে কোনো কথা বললেন? একটাও কিছু বললেন যে উত্তর দিনাজপুরে এটা দিব সেটা দিব, কিছু বললেন? কিচ্ছু বললেন না। আসলে যারা ধর্মের সুরসুরি দেয় তারা ডেভেলপমেন্টের কথা বলতে পারে না, ডেভেলপমেন্ট করে না। আজকে মা মাটি মানুষের সরকার, হ্যাঁ, ধর্ম যার যার সবার, সেই জন্য আজকে এই মমতা বন্দ্যোপাধ্যায় মানে ডেভেলপমেন্ট করছে, পশ্চিমবঙ্গে জুড়ে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছে। আজকে দেখেন পথশ্রী ওয়ান টু থ্রি আপনারা দেখতেছেন, আপনারা সব বছর রাস্তাঘাটের কিরকম কাজ হয়েছে। এই পথশ্রী ওয়ান টু থ্রিতে দেখেছেন তো কেমন কাজ হয়েছে? যে রাস্তাগুলো পনেরো বছর কুড়ি বছর ধরে হ্যাঁ ফেলা ছিল, কোনো উন্নয়ন হয়নি, সবগুলা উন্নয়ন হয়েছে।
সার্বিক উন্নয়ন তো আপনারা দেখছেন, কোনো বিল্ডিং হোক ইয়ে হোক আপনারাই তো তৈরি করতেছেন। তো আজকে আগে কি পরিকাঠামো ছিল, এখন কি পরিকাঠামো আছে আপনাদের থেকে বেশি কেউ ভালো জানতে পারে না, তাই তো? তাহলে আজকে সার্বিক উন্নয়ন হচ্ছে, তারপরে এত ভালো ভালো প্রকল্প দেওয়া হচ্ছে। তাহলে আমার কথার বক্তব্য হচ্ছে যে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করবে। আজকে দেখুন মাঠে ময়দানে সারা বছর আপনারা দেখবেন তৃণমূলের কর্মীর জনপ্রতিনিধি কিংবা শাখা সংগঠনের যারা আছে তাদেরকে দেখতে পারবেন। কোনো বাচ্চাকে স্কুলে ভর্তি করতে হবে, কোথাও যদি রক্ত লাগে রক্ত জোগাড় করে দেওয়া, কোথাও হাসপাতালে ভর্তি করা, এগুলা কাজ কাম কিন্তু সব তৃণমূল কংগ্রেস করে। আর এরা যখন ভোটের ডঙ্কা বাজে তখন উড়ে গিয়ে জুড়ে আসে। আজকে দেবশ্রী চৌধুরী ছিল পাঁচ বছর সাংসদ, কজন দেখেছেন? কয়বার আপনাদের খোঁজখবর নিয়েছে? নিয়েছে কি? কোনো খোঁজখবর নেই। ভোটের সময় ভোট নিয়ে চলে গেছে। তো আজকে আজকে দেখুন ভোট নিয়ে চলে গেল, পাঁচটা বছর উন্নয়নটা তাকে স্তব্ধ করে দিল। আজকে এখানে ফেল দেবশ্রী চৌধুরী, জানে এখানে দাঁড়ালে জামানত জব্দ হবে, কিন্তু দেবশ্রী চৌধুরী আর এস এস করে বলে ওকে দক্ষিণ কলকাতায় টিকিট দিল। বলে রায়গঞ্জে তুমি বোকা বানাই দিছো, এখন দক্ষিণ কলকাতায় গিয়ে মানুষকে বোকা বানাও। তো এই বোকা বানানোর আর যে একটা উপহারের পর উপহার দিয়ে দিচ্ছে, উন্নয়ন করে যাচ্ছে, মানে এদের এত উদ্যত হয়ে গেছে। আজকে যেমন যেটাই বললাম, এটা কি হিসাবে লোক বলে যে আমরা জিতে আসলে লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ করে দেবো তিন মাসের মধ্যে। এইসব লোককে চিন্তা করে এরা যে ভোট কেন যে চায় আমি সেটাই বুঝে পাচ্ছি না। এরা নির্লজ্জ লোক। সেই জন্য আমি একটা কথা বলতেছি, হ্যাঁ আজকে মানে ধর্মে বিশ্বাস করবো আমরা সবাই করব। আমি আমার বাড়িতে আমিও পুজো করি, অর্চনা করে আমি বেরোই। ধর্ম আমার আছে, আমি যে ধর্ম মানি আমি সেই ধর্মে বিশ্বাসী। আজকে আমরা ধর্ম করব, বাড়িতে করব, মন্দিরে করব, কেউ মসজিদে করবে, কেউ গির্জায় করবে, করো না ভাই, কি আপত্তি আছে? যার যার ধর্ম তার তার স্থানে করো, কিন্তু রাজনৈতিক মঞ্চে রাজনৈতিক কথা বলতে হবে তো, যে আমি কি করব। আমি যেমন চুয়াত্তরটা প্রকল্পের ব্যাপারে বলতেছি যে এটা এটা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড চালু করেছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, পথশ্রী, হ্যাঁ জয় জোহার। তো এগুলা জিনিস বলতে হবে যে এই রাস্তাটা করব, এই ব্রিজটা করব, এখানে মেডিকেল কলেজ করব, এখানে ল কলেজ করব। এই কথা হলো রাজনীতির কথা, ঠিক আছে? রাজনীতির কথা শুধু আমি জয় শ্রীরাম বললাম আর ভোটটা নিয়ে চলে গেলাম, তাহলে যারা যে কাজ করেছে, আমি রায়গঞ্জের বিধায়ক ছিলাম, আমি এক লক্ষ বাষট্টি হাজার ভোট পোল হয়েছিল রায়গঞ্জে দু হাজার একুশে, আর আমি এক লক্ষ চুয়ান্ন হাজার এক লক্ষ পঁচপান্ন হাজার নয়শো চার জন লোককে আমি পরিষেবা দিয়েছি। তার নাম, ডেটা সব ডিটেলস আছে, কে কোন দিন কোন পরিষেবা নিয়েছে। তো মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে রাজনীতি করেছি, আপনারা শুনেছেন হয়তো। আমি যখন রুটির সবজির গাড়িটা বের করেছিলাম তখন লোকে বলছিল বিশ দিন চালাবে বন্ধ করে দেবে, কেউ বললো একশো দিন চালাবে বন্ধ করে দেবে, কেউ বললো এক বছর চালাবে বন্ধ করে দেবে, কেউ বললো পঞ্চায়েত নির্বাচনের পর বন্ধ করে দেবে। আজকে নশো তিরিশ দিন হয়ে গেল, কৃষ্ণ কল্যাণী যতদিন জিন্দা আছে ওটা চলবেই। ওটা আমার বাবার স্মৃতিতে করছি, কোনো রাজনৈতিক ব্যানারে করিনি। কোভিডের সময় আপনারা দেখছিলেন যে হিসাবে কাজকর্ম আমার করা উচিত, একজন সমাজসেবক হিসাবে আমি কাজকর্ম করছি, আমি যেটা কাজ করেছি নিষ্ঠার সাথে করেছি। সেই জন্য আগামী দিনে আপনাদের এলাকার উন্নয়ন করতে আর এই যে আপনাদের বাড়ি সুরক্ষা রাখতে, কারণ যে হিসাবে কেন্দ্র সরকার সিএএ লাগু করতে চাইছে, এনআরসি লাগু করতে চাইছে, এটাতে কিন্তু আমরা কেউ সুরক্ষিত না। একমাত্র লড়াই করছেন এটার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়। তো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন, তাহলে আমি মমতা বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী, আমি যদি এখানে জিতে যাই তাহলে না মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি বাড়বে আর এই লড়াইটা আমরা দীর্ঘদিন চালিয়ে যেতে পারবো। সেই জন্য আপনাদের সকলকে আমি আরেকবার মানে আপিল করছি, আগামী ছাব্বিশে এপ্রিল ঘাসের উপর জোড়া ফুল, আপনারা আমাকে কৃষ্ণ কল্যাণীকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই অঙ্গীকার রেখে আমার বক্তব্য শেষ করছি। সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে, হবে তো? জিতবো তো? তাহলে আমার সাথে বলেন, বাংলাদেশ মানুষ জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। এবার জোরে হাত উঠায় বলবেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.